করতে হবে, সব সময় আমাকে অ্যাডজাস্ট করতে হবে। যে মানুষকে যত ভালোবাসা হয় মানুষ ততই আরো এই জিনিসটা করে। বলছে ইয়ে মিঠাই খালো কাকে। Good afternoon friends, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজছে দুটো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল থেকে ভেবেছিলাম যে আজকে ব্লগ করব না, শরীরটা খুবই খারাপ, গরমে ঘুম হচ্ছে না, একদম ঘুমাতে পারছি না গরমে। কালকে রাত্রে খুব শরীর খারাপ করছিল, দিয়ে রাত্রিবেলায় ঘুম, ভোরবেলায় ঘুম থেকে উঠে নিচে মেঝেতে নেমে শুয়েছি আমি আর রণ। তারপরে কিছুতেই ঘুম আসছে না, সেই গা গোলাচ্ছে, কেমন একটা শরীরটা অস্বস্তি করছে। আবার বাথরুমে গিয়ে ঘাড়ে মুখে জল দিয়ে এসে তারপরে শুলাম, দিয়ে তারপর দিয়ে তারপর উঠতে দেরি করেছি, উঠেছি দেরি করে, ইচ্ছা করে, শরীর দিচ্ছে না, একদম শরীর পারছি না, না দুপুরে ঘুমাতে পারছি না রাত্রিরে ঘুমাতে পারছি। তো কাজকর্ম করছিও সারাদিন, ধরো একটু রেস্ট না করলে শরীর তো ভীষণই খারাপ হয়ে যায়। তো আজকে অ্যাকচুয়ালি রিমাদেরকে ইনভাইট করেছিলাম আমরা, কিন্তু আমার শরীরটা সকাল থেকে এতটাই খারাপ যে ওদেরকে ক্যান্সেল করলাম। তোমাদেরকে কালকে বলেইছিলাম আমরা মাংস আনতে গেছিলাম, তো মাংস টাংস সমস্ত কিছু এনে রেডি করাই ছিল, কিন্তু কি করা যাবে আর শরীরটা ভালো না, আমি করে উঠতে পারতাম না আর এত কিছু, তো সেই জন্য ক্যান্সেল করলাম। খুবই খারাপ লাগছে এই জিনিসটা, বাট যাই হোক কিছু করার নেই। তাও আমি বলেছিলাম যে বলে দাও, অভিজিৎ বললো না তুমি পারবে না, আর ওরা কিছু মনে করবে না, বলে দিই, শরীর খারাপ থাকলে আর কি করা যাবে। তো এই হলো ব্যাপার। যাই হোক, তো তাই জন্য রান্না করা হয়ে গেছে। রান্না করেছি হচ্ছে ওই যেহেতু কালকে মাংস নিয়ে এসেছিলাম, mutton টাই একদম দু পিস দু পিস করে সবার জন্য রান্না করেছি, একদম পাতলা ঝোল, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একটুও শুকনো লঙ্কা দিইনি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এই যে পাতলা ঝোল করেছি একদম mutton এর। এই হচ্ছে আমার আজকে রান্না আর ভাত, আর কিচ্ছু করিনি। তার মধ্যে আবার একটা কাণ্ড ঘটে গেছে, সেটা হলো কাজের দিদি সকালে সাড়ে দশটার সময় ফোন করলো, করে বলছে আমি এগারোটার সময় আসবো। আমি বলছি আমার এগারোটার সময় কিচ্ছু হয়নি, তুমি এখন এগারোটার সময় রোজ রোজ একই জিনিস করলে তো সম্ভব না আমার পক্ষে। কাজের দিদিকে টাইমিং দিয়েছিলাম যখন জয়েন করেছিল তখন বলেছিলাম সাড়ে বারোটা থেকে একটা, তাও ও বারোটার সময় আসে, আমি তাও ঠিক আছে চলো বারোটায় আসে। তার মধ্যে মাঝ মানে অর্ধেক দিন ওর কাজ থাকে না, অর্ধেক দিন ওর যেখানে কাজ করে সেই বাড়ির লোক থাকে না। সব সময় আমাকে কম্প্রোমাইজ করতে হবে, সব সময় আমাকে অ্যাডজাস্ট করতে হবে যে দিদি তাড়াতাড়ি আসবো তাড়াতাড়ি, তোমরা তো দেখছোই বলো এতদিন ধরে ও রোজই প্রায় অর্ধেক দিন তাড়াতাড়ি আসবো, এরকম করলে কি সম্ভব? অর্ধেক বাসন আমাকেই ধুয়ে নিতে হয়, তো তাহলে আমি এতগুলো টাকাও দেবো, আবার বা বাসনও যদি আমাকে মাজতে হয়। তো যাই হোক, দিয়ে এরকম আমি বললাম যে এরকম তো রোজ করলে হবে না। তখন বলছে ঠিক है তব ছোড় দিজিয়ে, মে নেই আ পাউঙ্গি। ও ঠিক আছে আসতে হবে না। এর আগেও একদিন এই কথাটা বলেছে, আমি কিছু বলিনি। আজকে যখন বলেছে আমি বললাম দরকার নেই আসার। মানুষকে যত ভালোবাসা হয় মানুষ ততই আরও এই জিনিসটা করে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এমনিতেও দেখো আমাদের বাড়ি কলকাতা ফেরত যাওয়ারও সময় হয়ে গেছে। এরপর অভিজিৎ একা থাকবে, খুব একটা কাজের লোকের প্রয়োজন পড়বে না। আর তাছাড়াও আমি বলে রেখেছি পাশে ওদের যে কাজের লোক, ওদের কাজের লোক আজকে আসেনি, দুদিন ধরে আসছে না, গরমে মনে হয় শরীরটা খারাপ হয়েছে সেই জন্য আসতে পারছে না। তো যাই হোক ওকে বললাম, ওরা বললো ঠিক আছে আসলে পাঠিয়ে দেবে। তো ওরা ও যদি আসে তাহলে ও কাজ করে দিয়ে যাবে। আর এইরকম একটা প্ল্যান করেছি আপাতত। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। আজকে অনেকটাই লেট করে ব্লগটা স্টার্ট করলাম, কি দেখাবো না দেখাবো তাও আমি জানি না। আজকে কোথাও বেরোনোরও প্ল্যান নেই, কিছুই নেই। তো চলো ঘরেই যা করব না করব তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর আজকে আমাদের এখানে দেখো এখন মেঘ করেছে, মেঘ করেও যদিও কোনো, কালকে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে আরও গরম বাড়িয়ে দিয়েছে। মানে বলছি না কালকে আমার শরীরে এত কষ্ট হচ্ছে রাত্রিবেলায়, কি করব বুঝতে পারছি না। আর দেখো সকালবেলা যেহেতু শরীরটা খারাপ, খুব খারাপ লাগছিল, অভিজিৎ ওই জন্য দুটো ডাব আনিয়েছিল, এই যে এই একটা এই একটা। তো জল বার করে তিনজনে খেয়ে নিয়েছি। আর দেখছি এর মধ্যে অনেক শ্বাস আছে, মুখটাকে একটু বড় করে কেটে চামচি দিয়ে তুলে তুলে খাচ্ছি সেটাই। তো এই হলো ব্যাপার। এখন আমাকে বাসন মাজতে হবে, রনকে স্নান হয়ে গেছে, রণ স্নান। এবারে আমি করব হচ্ছে বাসনটা মাজবো, মেজে রনকে খাওয়াবো, খাইয়ে আমি স্নানে যাব। তো চলো এখন আর কথা বাড়াচ্ছি না, পরে আবার আসছি, এসে তোমাদেরকে দেখাচ্ছি। টাটা। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখন বাজে হচ্ছে অ্যাকচুয়ালি সোয়া চারটে চল্লিশ কি পঁয়তাল্লিশ এরকম, মানে পৌনে পাঁচটা। আমাদের খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, চারটের আগেই খাওয়া হয়ে গেছে। তার আগে অনেকগুলো কাজ সারলাম। কাজ সারলাম বলতে হচ্ছে গিয়ে তোমার তোমাদের ওই বললাম না বাসন মাজার ছিল, বাসন টাসনগুলো মাজলাম, মেজে তারপর হচ্ছে রনকে খাওয়ালাম। রনকে খাইয়ে তার আগে এখানে মানে কালো অন্ধকার হয়ে মেঘ করলো, প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি। অনেকক্ষণ হয়েছে বৃষ্টিটা, বেশ ঠান্ডা করে দিয়েছে ওয়েদারটা। আমি লাইভ করেছি, তোমরা দেখে নিতে পারো চাইলে। এখন এরকম কন্ডিশন হয়ে রয়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, সবাই একটু স্বস্তি পেয়েছে ব্যাঙ্গালোরবাসীরা। আর হচ্ছে কি যা জলের অসুবিধা হচ্ছে ব্যাঙ্গালোরে, মানে কি বলবো, আমাদের যে কাজ করতো দিদি, ওদেরই মানে জল ছিল না, এমন অবস্থা হয়েছিল। তো আমি মাঝখানে বলেছিলাম যে যেদিন খুব প্রবলেম হচ্ছিল সেদিন আমি বলেছিলাম যে এখান থেকে খাবার জল নিয়ে যেতে বোতলে করে, তো বোতল এনেছিল না, তো সেই জন্য জল নিয়ে যেতে পারেনি। আর হচ্ছে বলেছিলাম যে কালকে যদি এরকম কন্ডিশন থাকে, মানে পরের দিন এরকম কন্ডিশন যদি থাকে, তাহলে তুমি এখানে জামা কাপড় নিয়ে আসবে, স্নান করে যেও, না হলে তো তোমার স্নান করতে পারছো না ঠিক করে। তো বলেছিল ঠিক আছে, কিন্তু তার পরের দিন যাই হোক ওই পঞ্চায়েত থেকে নাকি গাড়ি এসছিল জলের, তো জল পেয়ে গেছিলো, তো সেই জন্য স্নান টান করেনি। তো এই হলো ব্যাপার স্যাপার। যাই হোক, যেটা বলছিলাম যে বৃষ্টিটা হয়ে ভালো হয়েছে একটু। আর খাওয়া দাওয়া করলাম, mutton এর পাতলা ঝোল দিয়ে ভাত। অনেক দিন পর mutton এর এরকম পাতলা ঝোল খেলাম, দারুণ খেতে লাগলো, মানে শরীরটা শান্ত হলো এরকম মনে হচ্ছে আর কি। যদি mutton টা মানে খাওয়াটা উচিত নয় এই গরমে, এতটা গরম, তার মধ্যে আমার শরীরটাও ঠিক ছিল না কালকে রাত্রিরে। জানি mutton টা খাওয়া উচিত নয়, কিন্তু এক ব্যাপারটা হচ্ছে যে কালকে যেহেতু অনেকটা mutton আনা হয়েছিল লোকজন আসবে বলে, এবার না খেয়ে নিলে, করলে না করলে mutton টা আমাকে রাখতে হবে, আবার ফ্রিজে রাখাও যাবে না বেশি দিন না। আবার আমাদের চলে যাবারও সময় হয়ে এসেছে। আমি তোমাদেরকে বলবো কবে আমরা যাচ্ছি না যাচ্ছি, এখনও আমি কিছু বলছি না তোমাদেরকে, ঠিক বলবো। তো এই হলো ব্যাপার, সেই জন্যই আমি চাইছি না ফ্রিজে বেশি ডাম্প করতে। তো যাই হোক, চলো আমি একটুখানি এবার শুই। রণ ঘুমাচ্ছে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে তো একটু আরাম করছে, মানে আরামে ঘুমাচ্ছে আর কি। তো এই হলো ব্যাপার। প্রচণ্ড গরম ছিল কালকে রাত্রিরে, রণ এত ছটপট করেছে বেচারা, ঘুমাতেই পারছে না। গেঞ্জিতে হাত দিচ্ছি, দেখছি এইসব জায়গাগুলো পুরো ভেজা, জানো, এই রকম কন্ডিশন। আমাদের তো আমরা বড়, ঠিক আছে, আমরা বলতে পারি, ওরা তো বাচ্চা না, বলতে পারে না, খুব কষ্ট হয়। আর দেখো আমরা এখন আমাদের গরমে থাকার অভ্যেস নেই তা না, মানে গরমে থাকতে পারি না তা নয়, ব্যাপারটা হচ্ছে যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। এবার কলকাতায় কি আমাদের সবার বাড়িতেই মোটামুটি ধরো এসি আছে। এবার এসিতে থাকার থেকে থেকে এমন একটা অভ্যাস হয়ে গেছে আমাদের, যার ফলে গরমটাতে ভীষণ কষ্ট হয়। আর আমার এমনিতেও মানে এসি যখন আমার ছোটবেলায় ছিল না, ছোটবেলাতে তো আর এসি পাইনি আমরা, তো তখনও আমার গরম ভীষণ বেশি, মানে আমি গরমটা সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয়। তো এই হলো ব্যাপার। কালকে রাত্রিরে প্রচণ্ড কষ্ট পেয়েছি আমি আর রণ, আর অফকোর্স অভিজিৎও পেয়েছে, বাট অভিজিৎ পাশের ঘরে শুচ্ছে, কদিন ধরে ও পিঠে ব্যথা হয়েছিল, তারপর থেকে ও পাশের ঘরে শুচ্ছে, তো সেই জন্যে ওরও খুব গরম তো হচ্ছে, বলে না তাই আমরা বলি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো একটু শুয়ে নিই, শুয়ে তারপরে উঠে কাজকর্ম আছে, অনেক কিছু কাজ আছে, সেই কাজগুলো সারতে হবে। সেই কাজগুলো সেরে টেরে আজকে আর বেরোনোর কোথাও ইচ্ছা নেই, বেরোবো না, বাড়িতেই থাকবো, কেন অনেক কাজ পেন্ডিং রয়ে যাচ্ছে, সেই কাজগুলো করতে হবে। তো যাই হোক চলো এখন যাই, পরে আবার আসছি। তো গাইজ এখন বাজছে সোয়া আটটা, আর দেখো হঠাৎ করে আমাদের মুড হলো এত ভালো ওয়েদার দেখে যে বাড়িতে বসে থাকতে ভাল লাগছে না, একটু যাই বেরিয়েই আসি। আর তো এই কটা দিন এখানে রয়েছি, একটুখানি এদিক ওদিক ঘুরে নিই, এই ভেবে ভাবলাম যাই অ্যাটলিস্ট কিছু না হোক জুসটা খেয়ে চলে আসি, এই জন্যেই বেরোচ্ছি। আর শরীর পেটটাও খুব গরম হয়েছে সবার আমাদের, তো একটু জুস খেলে ভালোই হবে। তো যাই একটু জুস টুস খেয়ে একটু হাওয়া গায়ে লাগিয়ে চলে আসি, আর কিছু করার নেই, এমনি ঘুরবো, এসে তারপর কাজকর্ম সারবো, রনকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমরা দুজন মিলে কাজ করব, এই হচ্ছে আমাদের প্ল্যান। তো যাই হোক চলো বেরোই, জুস টুস খেয়ে তারপর আসি, তারপর কথা বলছি আবার। যদি এক্সট্রা কিছু করি তাহলে সেটা তোমাদেরকে দেখাবো, বাট আমার মনে হয় না আজকে এক্সট্রা কিছু করবো, জাস্ট জুস খাবো চলে আসবো। তো টাটা, পরে আবার কথা হচ্ছে। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। এবারে হচ্ছে রনকে খাওয়ানোর পালা, রনকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তাই না রন? আজকে ওয়েদারটা ঠান্ডা আছে, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, একটু যদি ভালো করে ঘুমাতে পারে এই আর কি। তো যাই হোক, হুম তো যাই হোক চলো আগে ওকে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে তারপর গুড নাইট বলতে আসছি পরে। টাটা। তো গাইজ এখন বাজছে এগারোটা, রনকে স্নান করিয়ে বলছি খাইয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে। আর আমি এসেছি রান্নাঘরে, একটু বোতলটা ধুতে এসেছি, জলের ওই দুধের বোতলটা, রাতে তো আবার লাগবে। তো তোমাদেরকে দেখানো হয়নি আমরা আসার সময় এই যে আম কিনে এনেছি, এটা কিন্তু কাঁচা আম, এটা কাঁচা আম, এটা কাঁচা মিঠা আম অ্যাকচুয়ালি, তাকে তোতাপুরি বলে। তো কাঁচা মিঠা আম আমি একটা নিয়ে আসলাম, আমি তো টক খাই না, আমার টক খেতে ভালোবাসি না আমি। তো ওটা বললো কি অল্প মিষ্টি অল্প, মানে যেরকম আমাদের কাঁচা মিঠা হয় ওই রকম। তো আমি ভাবলাম যাই হোক দেখি কালকে ট্রাই করে দেখবো, যদি টক লাগে তাহলে ডালের মধ্যে দিয়ে দেবো, আর যদি দেখি না বেশ ভাল লাগছে ব্যাপারটা তাহলে খাবো।
এই আমটা এই আমটা নুন দিয়ে, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে খাও, আর একটু কাসুন্দি হলে ব্যাপারটা অন্যরকম।
আর হ্যাঁ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখতে বললো। হ্যাঁ, আর হচ্ছে এইটা, এইটা কি আম ছিল? এই মুখটা লাল,
এটা হচ্ছে কেসরি, কেসার, কেসরি নাকি এটা গুজরাটের নাম্বার ওয়ান নাকি আম, জানি না, ভগবান জানে।
কেসরি, কেসরি নাকি। আর এইটা হচ্ছে তোমার আলফানসো।
আলফানসো।
তো দুরকম আম এনেছি, দেখা যাক কেমন হয়। আমাদেরকে এত এক্সাইটেড হয়ে গেছে ওখানকার মানে দোকানদাররা কেটে খাইয়ে দেখিয়ে দিয়েছে। ফার্স্ট একটা টক বেরিয়েছে, তারপরে আবার নিজে কেটে খেয়ে দেখে বলছে ইয়ে মিঠাই খালো, খাকে দেখো। দিয়ে তারপরে যাই হোক মিষ্টি বেরিয়েছিল, দিয়ে আমাদেরকে দিল আর কি, খেলাম, ভালোই ছিল। মানে কি বলতো, এখানে টেস্টের থেকে স্মেলটা বেশি আমার মনে হয় আমে। মানে আমরা যেহেতু কলকাতায় থেকে মানে খেয়ে অভ্যস্ত আম, বাইরের আমে ঠিক সেই ব্যাপারটা নেই, যতই যাই বলো আমাদের মানে মন ভরবে না, এটা ফ্যাক্ট। ওই হিমসাগর, ওই ল্যাংড়া, ওই গোলাপ খাস পাওয়া যাবে না। জানি না এবার সবার তো চিন্তাধারা আলাদা আলাদা, বাট আমার এটাই মনে হয়। এই হলো গিয়ে ব্যাপার স্যাপার। গরম হয়ে গেছে। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে আমাদের খাওয়া দাওয়ার পালা। আজকে আমি খাবো জলমুড়ি। হাসছো কেন বাবা, একদিন একটু পেটটা শান্ত।
এমন জলমুড়ি খাবে মানে তাজে খাবার খাবে।
হ্যাঁ বাবা, হেভি খাবার তো, দারুণ খাবার জলমুড়ি জানোই তো। তারাও একটু অন্ধকার হবে তোমাদের, ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। জলমুড়ি খাবো, তার কারণ হচ্ছে আমি পেটটাকে আজকে রাত্রির একটু রেস্ট দেবো। কালকে আবার আমাদের ইনভিটেশন আছে, অভিজিৎ এর আরেকটা ফ্রেন্ড আছে, ও যে প্রথমে এসে ওদের বাড়িতে এক সপ্তাহ ছিল, তারপর রিমাদের বাড়িতে এক মাস ছিল। তো যাই হোক, ওদের বাড়িতে কালকে ইনভাইট করেছে রাত্রিরে যেতে, তো কালকে ওদের বাড়িতে যাব রাতে, ওখানেই থাকবো। তো এইটাই আপাতত প্ল্যান। সেই জন্যে আমি ভেবেই নিয়েছি যে আজকে আমি একদম মুড়ি খাবো, জল মুড়ি খাবো, পেটটাকে ঠান্ডা করব। কালকে সকালে পাতলা ডাল আর কি করি দেখি, সেরকম করব। আর রাত্রিরে তো খাওয়া দাওয়া হবে ওখানে গেলে, স্বাভাবিক কথা, গেলে কারোর বাড়িতে গিয়ে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তো যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night. কালকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আসছি।